Hi hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো। আর আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। ব্লগে আমি ডেট বার কিছু মেনশন করছি না, কারণ এডিট করার সময় মনে থাকে না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। কোয়ার্টারের আমার ছোটো সংসারে সারাদিনের টুকিটাকি কাজকর্মই তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করছি। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল উঠে পড়েছি, অনেকটাই সকালে এখানে উঠতে হয়, ওই ছটা পনেরো কুড়ি মতো বাজে। আর তারপর উঠে আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে দেখতে পেলে প্রথমে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো বালতিতে রান্নার জন্য জল ধরে রাখছি। এই ডাইরেক্ট জলটা দুবার আসে, সকালে আর বিকেলে। আমার একবার ধরে রাখলেই দুবার হয়ে যায়। এমনি ব্যবহারের জন্য জল সবসময়ই থাকে, শুধু এই ডাইরেক্ট জলটা দুবার আসে আর আমি এই জলটা দিয়েই রান্না করি। তো এই যে দেখো তারপর আমি ব্রেকফাস্ট বানাবো তারই জোগাড় করছিলাম। আর আজকে ব্রেকফাস্টে বানাবো খিচুড়ি। আর এই যে এইদিকে দেখো দুধটা দিয়ে আমি চা বানাচ্ছি, একটু বেশি করেই চা বানিয়ে রাখছি। এখন একবার খাবো আর তোমাদের দাদাভাই যাওয়ার পরে আর একবার খেয়ে নেবো। তাই তো তোমাদের দাদাভাই মাঝে মাঝে সকালবেলা চা খেতে চায় না, ওকে জিজ্ঞেস করেই ওর জন্য চায়ে জল দিই। তো আজকে খাবে বলেছে, তাই ওর জন্য জল দিয়েছিলাম। আর তার একদিকে চা বসিয়ে দিয়েছি আর এদিকে আমি খিচুড়িটাও রেডি করে নিচ্ছি। আর বাবু এখন ওর পাপার কাছে ঘুমিয়ে আছে। সকালবেলা আমি সবার ফার্স্ট ব্রেকফাস্টটাই রেডি করে নিই, নাহলে বেচারাকে বউ থাকতেও সকালবেলা না খেয়ে অফিস যেতে হবে। তাই আমি ব্রেকফাস্টটাই সবার আগে রেডি করার চেষ্টা করি, তারপর কাজ সারাদিনে যেমন করে হোক টুকটুক করে করা যাবে। তো এই যে দেখো আমার চাটা হয়ে গেছে, এখন দুজন মিলে একটু চা খেয়ে নেব। চা খাওয়ার পর আমি এদিকে ঘরে ঝাড়ু পোছা করে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, কিছু জামা কাপড় আছে সেইগুলোও ধুয়ে দিয়ে স্নান করে নিজে রেডি হবে। আর ততক্ষণে বাবু উঠে গেছে, আমি ওর সাথে দেখো বকবক করছিলাম আর বিছানাটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার ছেলেটা না রাত্রে খুব দেরি করে এখন ঘুমায় আর সকালবেলাতেও তাড়াতাড়ি উঠে যায়। একটু যে বেশিক্ষণ কাজ করব সেটা ওর জন্য হয় না। তোমাদের দাদাভাইও আমাকে সকালবেলা কাজে অনেকটাই হেল্প করে দেয়। কোনো দিন এই যে জামা কাপড় ধুয়ে দেয়, কোনো দিন পোছা মেরে দিয়ে যায়, আবার কোনো দিন কোয়ার্টারের ব্যাক সাইডটা নোংরা থাকলে সেটাও পরিষ্কার করে দিয়ে যায়। তো এতে আমার অনেকটা হেল্প হয়। আর সকালবেলা যদি আমি জামা কাপড়গুলো কাচতে যাই তাহলে আমি নিজেই ভিজে যাব। তো সারাদিনে এখনও অনেক কাজকর্ম বাকি, সেই জন্য দেখো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে বাইরে মেলে দিয়ে গেল। আর এদিকে দেখো আমার খিচুড়ি হয়ে গেছে, আর তার সাথে ওকে একটা পোচ বানিয়ে দেবো। এই হলো আজকে বড়বাবুর জন্য ব্রেকফাস্ট। আর এই যে দেখো ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন বেরোচ্ছে অফিসের জন্য। কোয়ার্টার থেকে তোমাদের দাদাভাইয়ের অফিস অনেকটাই ডিস্টেন্স আছে, তাই এই যে দেখো সাইকেলে করে যায়। আর এই এখন যাচ্ছে, আবার সেই দুপুর দেড়টা দুটো এরকম সময় আসবে। বড়বাবু অফিসে চলে গেল। এবার এই যে দেখো আমি আর আমার ছেলে দুজন দুজনের সঙ্গী সারাদিনের।
রুমে এসে বাবুকে খাওয়াচ্ছিলাম আর বাবু খেতে খেতে ঘুমিয়ে গেছে, তাই এই টাইমটা আমি নিজে ফ্রেশ হয়ে চলে আসলাম। সকালের বাসি কাজ বলতে আর কিছু ছিল না, যা ছিল তোমাদের দাদাভাই থাকতে থাকতে হয়ে গেছে। আর জামা কাপড় তো আজ কেচেই দিয়ে গেছে, তো সেই জন্য আমার সেরকম আর কোনো বাসি কাজ ছিল না। তাই আমি নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার রান্নাটা আস্তে আস্তে করবো আর তারপর বাবুকে স্নান করাবো, ব্যাস। আজকের ওয়েদারটাও সকালের দিকে খুব একটা ভালো ছিল না, এই যে দেখো মেঘলা হয়েই আছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর জামা কাপড়গুলো তো শুকাচ্ছেই না, দুদিন লাগছে শুকাতে। আর এই যে এই এরিয়াটা দেখছো, এটা হচ্ছে আমার কোয়ার্টারের ব্যাক সাইড, এইদিকেই আমরা জামা কাপড় শুকাই। আর তারপর ঘরে এসে এই যে দেখো আমিও ব্রেকফাস্টটা সেরে নিলাম, অল্প একটু খিচুড়ি খেয়ে নিলাম। আর দেখো বাবু এখনও ঘুমাচ্ছে, আজকে অনেকটা টাইম পর্যন্ত বাবু ঘুমিয়েছে, তাই আমি অনেক কাজবাজ আমি সেরে নিতে পেরেছি। কাজ বলতে আমার সকালে তো হয়েই গেছে, আর বাবু অনেকটা ঘুমিয়েছে, তাই এই টাইমে আমি রান্নাটাও মোটামুটি সেরে ফেলতে পেরেছি। তো আজকের রান্না এই যে দেখো, আজকে হবে ভেন্ডি, আলু, এই বেগুন আর বড়ি দিয়ে একটা সবজি বানাবো মিক্স। আর এই বেসনের ব্যাটারটা ফ্রিজে ছিল, কালকে রাত্রে বেগনি করেছিলাম, তো এই ব্যাটারটা ফেলে দেবো, তাই ভাবলাম যে পেঁয়াজি করে নিই, গরম ভাত দিয়ে খাওয়া যাবে। আর এইদিকে মুসুর ডাল হচ্ছে আর ভাত, আর কিছুই না, সিম্পল মেনু। বাবু ঘুমাতে ঘুমাতে আমি রান্নাবান্না মোটামুটি সেরে ফেলেছি। আর রান্না করতে করতে যে বাসনগুলো ছিল সেগুলো আমি ধুয়ে রেখেছি। আমি যতটা পারি কাজ মানে বাবু ঘুমাতে ঘুমাতে করে নেওয়ার চেষ্টা করি, বাবুকে একা ফেলে রেখে যে কাজ করব বাবু কান্না করবে এমনটা আমি কখনো করি না, সেটা দেখতেও খারাপ লাগে। বরের সাথে কোয়ার্টারে এসে থাকা, ছোট্ট একটা সংসার বানানো সব মেয়েদেরই স্বপ্ন থাকে, তো আমারও সেটা মনে মনে একটু ছিল। তো সেটা এত তাড়াতাড়ি পূরণ হবে বুঝতে পারিনি। আমাদের কোয়ার্টারে আসাটা হঠাৎ করে হয়ে গেছে, সেরকম কোনো প্ল্যানিং এখন ছিল না, যেহেতু বাবু ছোট আছে সেই জন্য। কিন্তু তোমাদের দাদাভাই হঠাৎ করেই কোয়ার্টার পেয়ে গেছে আর সমস্ত কিছু ঠিকঠাক করে বলল এখানে চলে আসতে। অনেক সময় হয় না যে আমরা কোনো জিনিস নিয়ে খুব এক্সাইটেড থাকি বা অনেক কিছু প্ল্যান করে থাকি, কিন্তু সবশেষ গিয়ে সেটা হয় না, তখন আমরা অনেক কষ্ট পাই। কিন্তু অনেক সময় আবার এমন কিছু জিনিস হঠাৎ করে হয়ে যায় যেটার জন্য আমরা অনেকটা আনন্দ পাই। তো আমার ক্ষেত্রেও এটা সেই ওই রকমই হয়েছে। যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই এসেছিলো আর এসে তাড়াতাড়ি করে খেয়ে আবার অফিসে বেরিয়ে গেল, একটু কাজ আছে, তো কাজটা সেরে আবার তিনটে সাড়ে তিনটের দিকে চলে আসবে। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে অফিস চলে গেল। তারপরে আমিও অল্প একটু খেয়ে বাইরে যে যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেইগুলো তুলে নিয়ে আসলাম। দেখতে পেলে বাইরে তারপর এত রোদ্রু উঠেছে যে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, তো যেগুলো শুকিয়েছে সেগুলোই আমি তুলে নিয়ে আসলাম। আর এই যে দেখো বেডশিট ধুয়েছিলাম, শুকিয়ে গেছে, তো বিছানায় আবার পেতে নিলাম। ঘর পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, কিন্তু আমি যেহেতু এখানে নতুন সেটেল হয়েছি তো সেই রকম আমার সাজানো গোছানো এখনও করে রাখতে পারিনি, তো আস্তে আস্তে সবটাই করব। বিকেলবেলা বাবু আবার ঘুমাচ্ছিল, তখন বাসন টাসন ধুয়ে কিচেন পরিষ্কার করে এই যে দেখো আমি একটু স্নান করে নিলাম। তো এখানে খুবই গরম, মানে দুবার তিনবার করে স্নান হয়েই যায়। আর সাথে এই যে কয়েকটা কাপড় জামা কাপড় ধোয়া ছিল, মানে আমি যেটা পরেছিলাম আর বাবুর দুই একটা কাঁথা ছিল, তো সেগুলো ধুয়ে নিলাম, না হলে আবার সকালের জন্য ফেলে রাখতে হবে।
অনেকটাই বেলা ছিল তখন, তাই ভাবলাম ধুয়ে দিই, সকালের কাজ কমে যাবে, জল ঝরে গেলে রুমে গিয়ে শুকিয়ে দেবো আর সকালবেলা আর একবার রোদ্রে দিয়ে দেবো। তো সেই মতো দেখো ধুয়ে দিয়েছে, আর নিজেও একটু মাথায় স্নান করে নিলাম। সকালের দিকে মাথায় জল দিলে তো চুল ছেড়ে শুকাতেই পারি না, বাবুকেও সামলাতে হয়, আদার্স কাজকর্ম করতে হয়, তো চুলটাকে সেই গুটিয়ে রাখতে হয়, সেই জন্য এই বিকেলের টাইমটা একটু মাথায় জল দিলাম, বেশ আরাম লাগছে। স্নান করে কুর্তিটা পরে নিয়েছি, কারণ বাবু বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর ওকে প্রত্যেক দিনই পার্কে নিয়ে যায়, তো সেই জন্য স্নান করেছি। তো একেবারেই পরে নিলাম, বাবু উঠলে ওকে নিয়ে যাব। সারাদিন ঘরের মধ্যে বাবুর ভালো লাগবে না, সারাদিন সে আমাকে দেখে আর ওর বাবাকে দেখে কয়েকবার। সারাদিন রুমের মধ্যে থাকতে আমাদের বড় মানুষেরই ভালো লাগবে না, তো ওর কি ভালো লাগবে বলো? তাই বিকেলবেলা টাইমটা ওকে একটু বাইরে নিয়ে যাই, আরও কয়েকজনকে দেখতে পাই, ওর বেশ ভালো লাগে। এই যে এইদিকে দেখো, কালকে তোমাদের দাদা ভাই বাইরে গিয়েছিল একটু কাজে, তো ফেরার পথে এই যে বিস্কিট বান আর পেস্ট্রি নিয়ে এসেছে। ও জানে যে আমার মিষ্টি জিনিস কতটা পছন্দ, আর পেস্ট্রিও আমি খুব পছন্দ করি, তো ফেরার পথে নিয়ে এসেছে আমার জন্য। দুটো নিয়ে এসেছিলো, কালকে একটা খেয়েছি আর এই যে একটা আছে, এটা এখন একটু খেয়ে তারপর বাইরে যাব। তো চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, টাটা।